Vision IAS coaching সেন্টারের উপরে তিন Lakh টাকা পেনাল্টি পড়লো। কেন পেনাল্টি পড়লো সেটা নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং একটা বিষয় যে সাধারণ একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল ভিশন আইএএস কোচিং সেন্টারের পক্ষ থেকে, সেই অ্যাডভার্টাইজমেন্টের উপর বেস করেই এই তিন Lakh টাকার পেনাল্টিটা পড়ে যায়। ওকে, এবার আমরা বুঝবো যে সেই অ্যাডভার্টাইজমেন্টটা কী ছিল বা কেন পেনাল্টিটা পড়লো। অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েছিল ভিশন আইএএস এর পক্ষ থেকে এইটা, তোমরা অ্যাডভার্টাইজমেন্ট একটু দেখে নাও যে top ten in top ten selections in C S E দু হাজার কুড়ি from various programs of Vision I A S. এই দু লাইন দু লাইনে নয় অ্যাডভার্টাইজমেন্টটা, তাহলে এখানে কিন্তু একটা ইনসাফিসিয়েন্ট ইনফরমেশন রয়েছে, আর এই অ্যাডভার্টাইজমেন্টটাই একটা মিসলিডিং ইনফরমেশন দিচ্ছে। ওকে, যে অ্যাডভার্টাইজমেন্টটা কি বলেছে যে দু হাজার কুড়িতে যে ইউপিএসসি হয়েছে সেখানে টপ টেন যে ক্যান্ডিডেট দশজনের দশজনই ভিশন আইএএস থেকে। ওকে, এইবার সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন যে অথরিটি আছে তার পক্ষ থেকে কিন্তু এই পেনাল্টিটা এসেছে ভিশন আইএএস কোচিং সেন্টারের উপরে। এইবার এই সিসিপিএ স্টাডি করে কি দেখলো যে Vision I A S prominently displayed successful candidates name and pictures. Vision I A S এর পক্ষ থেকে এই দশজন ক্যান্ডিডেট নেম, তাদের এই যে দশজন ক্যান্ডিডেট সাকসেসফুল হয়েছে তাদের নেম এবং পিকচার সহ কিন্তু দিয়েছে বা ইনফরমেশন দিয়েছে, তারা পাবলিশ করেছে। However the information with respect to the, দেখো তোমরা দেখো, however the information with respect to the course opted by the said successful candidates U P S C Civil Service Exam দু হাজার কুড়ি was not disclosed in above mentioned advertisement. এই যে যে অ্যাডভার্টাইজমেন্টটা দেওয়া আছে এই অ্যাডভার্টাইজমেন্টে এই দশজন যে সাকসেসফুল ক্যান্ডিডেট তারা ভিশন আইএএস কোচিং সেন্টার থেকে কে কোন কোর্স নিয়েছে বা কে কোন কোর্সে ভর্তি হয়েছে, কে কোন কোর্স স্টাডি করেছে, সেই ইনফরমেশনটা কিন্তু দেওয়া নেই। এখানে কিন্তু একটা ইনসাফিসিয়েন্ট ইনফরমেশন যেটা মিসগাইড করছে বা মিসলিডিং করছে, যে সাধারণত কি বোঝাবে যে দশজনই হয়তো সেম কোর্সে ভর্তি হয়েছে দশজনই। ওকে, এই সমস্ত ইনফরমেশনগুলো দেওয়ার অর্থ হলো কোচিং সেন্টারগুলো নেক্সট ইয়ার অ্যাডমিশন করানোর জন্য যে ক্যান্ডিডেট সেগুলোকে টানার জন্য। ক্যান্ডিডেটরা এগুলো দেখে ইনফ্লুয়েন্স হয় বা উৎসাহিত হয়, সেগুলো দেখে কিন্তু তারা এসে কোচিং সেন্টারগুলোতে সাধারণত অ্যাডমিশন নিয়ে থাকে। যে সাকসেসফুল রেট দেখে তারা কোন সেন্টার থেকে টপ র্যাঙ্ক করছে বা কতগুলো সাকসেসফুল ক্যান্ডিডেট কোন সেন্টার থেকে বেরিয়ে আসছে। ওকে, তাহলে সেই সমস্ত সেন্টারের কিন্তু এই যে ক্যান্ডিডেট তাদের একটা আসা যাওয়ার একটা প্রবাবিলিটি বেড়ে যায়। ওকে, অ্যাডমিশন নেওয়ার চান্স অনেকটা বেড়ে যায় এবং হুড়মুড়িয়ে ছেলেমেয়েরা সেখানে কিন্তু অ্যাডমিশন নিয়ে থাকে। চলো এই পর্যন্ত তো জানলে, এরপরে কি হয়েছে সেই বিষয়টা জানবো। Vision I A S mentioned the course opted by A I R one U P S C দু হাজার কুড়ি G S foundation batch classroom study, যে র্যাঙ্ক ওয়ান করেছে সে ইউপিএসসি কোচিং কোচিংয়ের জন্য ফাউন্ডেশন ব্যাচ ক্লাসরুম স্টুডেন্ট হিসেবে সে কিন্তু অ্যাডমিশন নিয়েছিল।
কোন ব্যাচে অ্যাডমিশন নিয়েছিল সে? ফাউন্ডেশন ব্যাচ ক্লাসরুম স্টুডেন্ট হিসেবে। But deliberately concealed information regarding the courses chosen by the other nine successful candidates. তারা কোন কোর্সে ভর্তি হয়েছিল এই কোচিং সেন্টারে সেটা কিন্তু ইনফরমেশন দেওয়া নেই বা দেওয়া হয়নি। ওকে, এইবার একজন ক্যান্ডিডেট ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হয়েছিল সেটা ঠিক আছে, সেটা ইনফরমেশন দেওয়া আছে। বাকিরা কি ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হয়েছিল নাকি তারা আদার্স কোর্সে অ্যাডমিশন নিয়েছিল সেই ইনফরমেশনটা কিন্তু নেই। এখানে কিন্তু একটা মিসলিডিং ইনফরমেশন রয়েছে। আদার্স নাইন ক্যান্ডিডেটস তারা কি এই সেম কোর্সে অ্যাডমিশন নিয়েছিল এখানে? এই কোশ্চেনটা কিন্তু থেকে যাচ্ছে, যেটা কিন্তু ক্লিয়ার বলা নেই বা মেনশন করেনি। তাহলে এখানে একজনকে ফাউন্ডেশন ব্যাচ অ্যাডমিশন নিয়েছে, সেটা সঙ্গে বাকি নাইন যে candidate, others successful nine candidates, তাদেরকেও পাশে রাখা হয়েছে। এ তাহলে এখান থেকে অর্থ এটাই দাঁড়ায় যে এই দশজনই ফাউন্ডেশন ব্যাচ যেটা সেখানে অ্যাডমিশন নিয়েছিল, যেটা কিন্তু সত্যি নয়। ওখানে দেখো এখানে বলা আছে যে out of remaining nine candidates, যে ফাউন্ডেশন ব্যাচ নিয়েছিল সেই বাদ দিয়ে বাকি যে নাইন ক্যান্ডিডেটস তাদের মধ্যে কি হয়েছে দেখো, তাদের মধ্যে একজন ফাউন্ডেশন কোর্স নিয়েছে, এটা কিন্তু ফাউন্ডেশন কোর্স, এটা ফাউন্ডেশন যে ব্যাচ ক্লাসরুম স্টুডেন্ট ব্যাচ যেটা সেটা কিন্তু নয়, এটা এটা জাস্ট ফাউন্ডেশন কোর্স নিয়েছে। আর ছয়জন নিয়েছে টেস্ট সিরিজ কোর্স, যেটা related to preliminary and main stage. আর বাকি দুজন নিয়েছে অভ্যাস যে টেস্ট, সেই অভ্যাস টেস্টে অ্যাডমিশন নিয়েছে। ওকে, মানে দশজন ক্যান্ডিডেট সাকসেসফুল রয়েছে, তাদেরকে একই জায়গায় দেখিয়ে তাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে, কিন্তু তারা কিন্তু সেপারেটলি আলাদা আলাদা কোর্সে এখানে ভর্তি হয়েছিল। তাহলে তাদের যে ক্রেডিট সাকসেসফুল হওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট কিন্তু ভিশন আইএএস এর নয়। যে যে কোর্সে অ্যাডমিশন নিয়েছিল সেই কোর্সের সেই কোর্সের সাকসেসফুলের পিছনে যে দায়ী বা যার গুরুত্ব রয়েছে সেটা হয়তো ভিশন আইএএস রয়েছে। ওকে, তো বাকি আদার্স কোর্স তো তারা এখানে পড়েনি, তাহলে সেক্ষেত্রে সেই কোর্সগুলোর বাকি কোর্সগুলোর ভূমি পেছনে যে অবদান বা ভূমিকা সাকসেসফুল হওয়ার পেছনে ক্যান্ডিডেটদের, সেটা কিন্তু ভিশন আইএএস এর নেই। এইখানে কিন্তু একটা সূক্ষ্ম জিনিস মিসগাইড ইনফরমেশন, সেটা কিন্তু এইখানেই কাজ করছে। খুব সূক্ষ্ম একটা বিষয় তোমাদের বুঝতে হবে। এখন তোমরা অবাক হবে এই ইনফরমেশনটা জানার পরে। দেখো সিসিপিএ এক্সামিন করেছে digital profiles and receipt fees যেগুলো সাবমিট করেছে ভিশন আইএএস এই দশজন ক্যান্ডিডেটের। ওকে, এবার এখান থেকে ডিসকভার করা গেছে যে ফাউন্ডেশন কোর্স তার ফিস যেটা সেটা হলো এক লাখ চল্লিশ হাজার টাকা, ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড। আর অভ্যাস ব্যাচ যেটা সেখানে একটা টেস্ট, তার জন্য ফিস দিতে হয়, মক টেস্ট আর কি, প্রিলিমিনারি মক টেস্ট, তার কস্ট সাতশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, এবার দেখো as per the available information rank one say enrol করেছিল ফাউন্ডেশন ব্যাচ কোর্স যেটা, সেটা দু হাজার আঠারোতে, এবং সেইটা ক্লাসরুম বা অফলাইন।
সেই কোর্স ফি। অনলাইনে নিলে তার কোর্স ফি আলাদা হয়, অফলাইন অনলাইন বোথ নিলে তার কোর্স ফি আলাদা হয়। এরকম অনেক কিছু ব্যাপার আছে, যারা কোচিং নেয় তাদের ক্ষেত্রে জানতে পারবে তোমরা। যে র্যাঙ্ক ওয়ান তার সে নিয়েছিল ফাউন্ডেশন ব্যাচ, যেটা ক্লাসরুম বা অফলাইন দু হাজার আঠেরোতে তার কোর্স ছিল কিন্তু, তার মানে বোঝা যায় যে এই কোর্স ফিটা ছিল তার এক লাখ চল্লিশ হাজার। এবার র্যাঙ্ক এইট সে এনরোল করেছিল কোন কোর্সের জন্য? অনলাইন ফাউন্ডেশন ব্যাচ। যে দেখো অনলাইন ফাউন্ডেশন কোর্স, দুজন আলাদা আলাদা কোর্স, একজন অফলাইন বা ক্লাসরুম আর একজন অনলাইন, দুজনের নিশ্চয়ই কোর্স ফি আলাদা হবে। ওকে, এখানে বুঝতে পারছো যে ভিশন আইএএস কোচিং সেন্টার বলেছিল যে টপ টেন ইন টেন তাদের কাছ থেকে হয়েছে, এবং কে কোন কোর্স অ্যাডমিশন নিয়েছিল এখানে সেটা কিন্তু ক্লিয়ার না থাকেনি। তাদের যে অ্যাডভার্টাইজমেন্ট তারা শো করেছিল এবং সেখানে একজনের যে র্যাঙ্ক ওয়ান করেছিল তার কোর্স শুধু উল্লেখ করা ছিল যে সে ফাউন্ডেশন ব্যাচ নিয়েছিল এখানে। ওকে, তাহলে বাকিদের উল্লেখ করা নেই, তার মানে কি বোঝায় যে এখানে বাকিরাও হয়তো foundation batch online foundation course যেটা অফলাইন বা ক্লাসরুম তারা হয় এই কোর্সটা হয়তো নিয়েছিল। এখানে যে মিসলিডিং ইনফরমেশনটা আসে সেটাই কিন্তু এখানে পেনাল্টিটা দেয়। ওকে, তাহলে দেখো অসংখ্য কোচিং সেন্টার আছে, তাদের ক্যান্ডিডেট আনার জন্য তারা অনেক রকম অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে থাকে, ক্লিয়ার ইনফরমেশন থাকে না। ওকে, তাহলে যার জন্য কিন্তু এই পদক্ষেপটা নিয়েছে। এই যে যে ইনফরমেশনটা আছে এই ইনফরমেশনটা পেলে বা তোমরা বুঝতে পারলে আরও যে কনফিউশনটা আছে সেটা ক্লিয়ার হবে। ইনফরমেশনটা একটু দেখে নাও যে সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটি যারা আছে তারা দেখেছে যে র্যাঙ্ক টু যে করেছে, rank three, rank five, rank seven and rank eight এবং র্যাঙ্ক টেন, এতজন ছেলেমেয়ে তারা কি করেছে, এনরোলমেন্ট করেছিল জিএস পেপার যেটা তার মেন টেস্ট সিরিজের জন্য তারা ভিশন আইএএস এর অ্যাডমিশন নিয়েছিল। তারা কিন্তু অ্যাডমিশন নেয়নি ফাউন্ডেশন ব্যাচের জন্য, তারা main test series G S paper তাদের জন্য অ্যাডমিশন নিয়েছিল। এবার বাকি দেখো র্যাঙ্ক ফোর যে করেছে সে, র্যাঙ্ক এইট যে করেছে সে এনরোলমেন্ট করেছে অভ্যাস যে টেস্ট মক টেস্ট সিরিজ যেটা প্রিলিমিনারি এক্সামের জন্য তার জন্য অ্যাডমিশন নিয়েছে। এবং র্যাঙ্ক সিক্স যে করেছে সে অ্যাডমিশন নিয়েছে জিএস পেপারের প্রিলিমিনারি টেস্ট সিরিজের জন্য। তাহলে একজনই শুধু ফাউন্ডেশন ব্যাচের জন্য অ্যাডমিশন নিয়েছিল, বাকি যে নাইন ক্যান্ডিডেটস তারা কিন্তু সবাই আলাদা আলাদা কোর্সের জন্যই অ্যাডমিশন নিয়েছিল। ওকে, তাহলে এখানে যে অ্যাডভার্টাইজমেন্টটা ছিল সেখানে কিন্তু একজনকে দেখিয়ে বাকি সবগুলো যে ক্যান্ডিডেট তাদের কিন্তু কোর্স ডিটেলস সেটা কিন্তু কমপ্লিট বা ইনফরমেশন দেওয়া ছিল না। ওকে, তাহলে তার মধ্য থেকে এটাই দাঁড়ায় যে বাকি সবাই হয়তো ফাউন্ডেশন ব্যাচের জন্য অ্যাডমিশন নিয়েছিল, যার কস্ট বা প্রাইস ছিল এক লাখ চল্লিশ হাজার। ওকে, তাহলে ওটা হাইলি কস্ট যে ফাউন্ডেশন ব্যাচ সেটা, তাহলে একটা মিসলিডিং ইনফরমেশন আসে বাইরে বা যারা ক্যান্ডিডেট বা বাইরে এরকম একটা ইনফরমেশন প্রকাশ পায়, অর্থটা যে সবাই হয়তো একই কোর্স কোর্সে অ্যাডমিশন নিয়েছিল। ওকে, তাহলে এই যে যে একটা শো অফ দেখানো বা শো অফ করানো, এটা কিন্তু পেনাল্টি দেয় Vision IAS coaching সেন্টারের ওপর, যে পেনাল্টিটা দিয়েছে C C P A, Central Consumer Protection Authority. সামান্য এবং খুবই সূক্ষ্ম একটা ভুল, যার মধ্য দিয়ে কিন্তু একটা মিসলিডিং ইনফরমেশন বাইরে আসে। তাহলে যারা ক্যান্ডিডেট তাদেরকে অবশ্যই বুঝে নেওয়া উচিত যে সঠিক জায়গা, সঠিক ইনফরমেশন পেয়ে তবে অ্যাডমিশন নেওয়া উচিত। সেই সঙ্গে যারা সেলার, যারা প্রোডাক্ট সেল করে তাদেরও উচিত যে সঠিক ইনফরমেশনটা কনজিউমারের কাছে পাঠানো। এই বিষয়টা বললাম তো শুধু যে কোচিং সেন্টারের উপর যে সেটা কিন্তু নয়, যে কোনো গ্রোসারি শপ হোক, যে কোনো শপিং মল হোক, যে কোনো কোম্পানি প্রোডাক্ট হোক, বা যে কোনো হোম প্রোডাক্ট হোক, বা যে কোনো কসমেটিক প্রোডাক্ট হোক, সমস্ত কিছুরই একটা সঠিক ইনফরমেশন সেটাই কিন্তু কাস্টমারের কাছে পৌঁছানো উচিত বা কনজিউমারের কাছে পৌঁছানো পৌঁছানো উচিত। ওকে, তো এরকমই অ্যাডভার্টাইজমেন্ট দেখে কিন্তু সবসময়ের জন্য আমরা যে কোনো জিনিস প্রোডাক্ট ইউজ করি বা পারচেজ করি, তাহলে সঠিক ইনফরমেশনটা না থাকলে কিন্তু আমরা মিসগাইড হবই। ওকে, তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। সবসময় সঠিক ইনফরমেশনটা জেনে নেওয়া নিজের দায়িত্ব এবং সেই সঙ্গে যারা প্রোডাক্ট তৈরি করে বা সেল করে তাদের উচিত সঠিক ইনফরমেশনটা সেটা কনজিউমারের কাছে পাঠানো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। এরকম আরও আপডেট যদি পেতে চাও, আরও ইন্টারেস্টিং আপডেট যদি তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।